হ্যালো বন্ধুরা, আমরা হলিউডের অনেক মুভিতেই বিশাল আকৃতির সাপ দেখে থাকি, কিন্তু বাস্তবে এমন সাপ দেখতে পাওয়াটা অসম্ভব বললেও ভুল হবে না। আজকের এই পর্বে আমি আপনাদের দেখাতে চলেছি পৃথিবীর সবচেয়ে বড় 5টি সাপ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মেডুসা স্নেক। 12 অক্টোবর 2011 সালে যুক্তরাষ্ট্রের ক্যানসাস সিটিতে এই সাপটি পাওয়া যায়। এই সাপটি 25 ফুট 2 ইঞ্চি লম্বা ছিল। সাধারণত পাইথন প্রজাতির এই সাপগুলো 10 থেকে 20 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। দীর্ঘদিন ধরে এই সাপটি পৃথিবীর সবচেয়ে বড় সাপ হিসেবে গিনেস বুকে নিজের নাম ধরে রেখেছিল। যখন এই সাপটি পাওয়া গিয়েছিল তখন এটির বয়স ছিল মাত্র 10 বছর। এই সাপটির ওজন 348 পাউন্ড বা 158 কেজি। এটি 15 থেকে 20 কেজি ওজনের একটি হরিণ একবারেই খেয়ে ফেলতে পারে। Big python. 2016 সালে মালয়েশিয়ার পোনাং আইল্যান্ডের একটি কনস্ট্রাকশন সাইটে এই সাপটি দেখতে পাওয়া যায়। এই সাপটি লম্বায় 26 ফুট ছিল এবং যার ওজন ছিল 551 পাউন্ড বা 250 কেজি। বিশালাকৃতির সাপটিকে সুরক্ষিতভাবে ধরে নিয়ে যাওয়া হয়। এই সাপটির নাম বিশ্বের সবচেয়ে বড় সাপ হিসেবে গিনেস বুকে স্থান পায়। এই সাপটিকে নিয়ে যাওয়ার জন্য 10 মিটার লম্বা একটি ট্রাকের প্রয়োজন হয়েছিল। দুর্ভাগ্যবশত 70টি ডিম দেওয়ার পর এই সাপটি মারা যায়। Big anaconda. ব্রাজিলের একটি প্রকল্পের কর্মীরা পারা প্রদেশে একটি গুহায় 33 ফুট লম্বা এই সাপটি খুঁজে পায়, যাকে পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম সাপ হিসেবে ধরা হয়। সাপটির দেহে সবচেয়ে মোটা অংশটির ব্যাস ছিল 1 মিটার। গুহাটির নির্মাণ কাজের জন্য নিয়ন্ত্রিত বিস্ফোরণ ঘটানোর সময় কর্মীরা সাপটিকে দেখতে পায়। ক্রেনে করে সাপটিকে তোলা হয়। সাপটিকে তখন মৃত অবস্থায় পাওয়া যায়। ধারণা করা হয় বিস্ফোরণের কারণে মাথায় পাথরের আঘাত পেয়ে সাপটি মারা গিয়েছিল, কারণ উদ্ধারের সময় সাপটির মাথা থেতলানো অবস্থায় ছিল। টাইটানোবোয়া। এই সাপগুলোকে একসময় পৃথিবীর সবচেয়ে বড় সাপ হিসেবে ধরা হতো। সম্প্রতি কলম্বিয়ার একটি কয়লার খনিতে এই সাপটির জীবাশ্ম পাওয়া গিয়েছে। দক্ষিণ আমেরিকার বড় বড় বনজঙ্গলগুলো দাপিয়ে বেড়াতো এই সাপ। ধারণা করা হয় 50 থেকে 60 মিলিয়ন বছর আগে পৃথিবীতে এরা টিকেছিল। এরা 40 থেকে 50 ফুট পর্যন্ত লম্বা হতো এবং এই দৈত্যাকার সাপটির ওজন ছিল 1000 কেজি। তখনকার সময়ে শীর্ষ শিকারী হিসেবে পরিচিত ছিল এই সাপ। এটি একটি বড় সাইজের কুমির একবারেই খেয়ে ফেলতে পারত। এরা বিষাক্ত না হলেও এতটাই শক্তিশালী ছিল যে যে কোনো প্রাণীকে খুব সহজেই কাবু করে ফেলত। বর্তমান সময়ের একটি বড় সাইজের অ্যানাকোন্ডার থেকেও 5 গুণ বেশি শক্তিশালী ছিল এই সাপ। পৃথিবীর বিভিন্ন জাদুঘরে এই সাপগুলোর কৃত্রিম মূর্তি দেখতে পাওয়া যায়।
ইয়েলো অ্যানাকোন্ডা। এই সাপটি ক্যামেরায় ধরা পড়া সবচেয়ে বড় সাপগুলোর মধ্যে অন্যতম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর আপনি যদি এমন রহস্য এবং রোমাঞ্চকর ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।